লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণার আগেই দেওয়াল লিখন শুরু করল তৃণমূল কংগ্রেস। বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত ছোট জাগুলিয়া সংখ্যালঘু সেলের উদ্যোগে বড়া এলাকায় লাল, নীল, কমলা, কালো রং এবং তুলির টানে তৃণমূল কংগ্রেসের দলীয় সিম্বল জোড়া ফুল এঁকে লোকসভা নির্বাচনে এক প্রকার প্রস্তুতি শুরু করলেন বলেই জানান ছোট জাগুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি সাইফুদ্দিন আলী বাবু। লোকসভা নির্বাচনের প্রার্থী বিরোধী দল করলেও এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস কোনো রকম প্রার্থী ঘোষণা করেননি। তবে তার মধ্যেই দেওয়াল লিখনের মধ্য দিয়ে তারা লোকসভার নির্বাচনের উৎসবের প্রস্তুতি শুরু করলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে কর্মীরা।
লোকসভা নির্বাচনের দোরগোড়ায়, মানে তার আগে আপনাদের কি কর্মসূচি শুরু হচ্ছে আজকে?
কর্মসূচি বলতে 2024-এর লোকসভার নির্ঘণ্ট বলতেই পারেন বেজে গেছে, এখনও দিন ঘোষণা হয়নি। কিন্তু আমরা ছোট জাগুলিয়া বারাসাত লোকসভা কেন্দ্রের ছোট জাগুলিয়া থেকে 38-39 পার্টটা হচ্ছে ছোট জাগুলিয়ার একদম সর্বশেষ পার্ট, কদমগাছির সংলগ্ন। তো আমরা এখান থেকে আজকে শুরু করলাম। শুরু মানে এখন আমরা কোনোভাবে দেখছেন আপনি যে শুধুমাত্র আমরা ফুলটা এঁকে রাখছি, কোনো দলীয় প্রার্থীর নাম লিখছি না। কারণ যখনই দলনেত্রী প্রার্থীর নাম ঘোষণা করবে আমরা তখনই তার নামটা ওই দেওয়ালে লিখব এবং সমস্ত দেওয়ালে লেখা হবে। আর বিশেষ করে জানেন, লোকসভা ভোটটা যখনই ভোট আসে সেটা উৎসবের মেজাজে পালন হয় সারা দেশে। আর পশ্চিমবাংলার মানুষ আমরা যারা আছি তারা তো অন্যভাবে এটা উৎসবে পালন করি, উৎসবের মতো করে। যেটা আপনার বিজেপি বলুন, আইএসএফ তো সারা জায়গায় নেই, বাদ দিন, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম ওরা ওইভাবে না, ওরা ওটাকে সন্ত্রাস মতোভাবে করে পালন করে। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস সেটাকে উৎসবের মতো করে পালন করি এবং সেই উৎসব রীতিনীতি মতো করেই আমরা আনন্দের উৎসবে মেতে উঠে আজকে ফুল লেখা থেকে শুরু করেছি। আগামী দিনে দলনেত্রী যেমন নির্দেশ দেবে সেই মতো করে আমরা দলের প্রার্থীর নাম লিখব।
সম্ভাব্য প্রার্থীর নাম কিছু কি জানা যাচ্ছে?
না, আমরা সেটা জানি না, কিন্তু আপনি এটা দেখছেন যে আজকে বারাসাতে মেডিকেল কলেজ হয়েছে। বারাসাত লোকসভার মধ্যে এমন কোনো রাস্তাঘাট বাকি নেই। আপনারা জানেন আমাদের বিগত তিনবারের যিনি এমপি সাহেব আছেন, আমাদের দিদি কাকলি ঘোষ দস্তিদার দিদি ডাক্তার, তো কাজকর্ম বলতে এমন কিছু বাকি রাখেননি। আপনি কিছুদিন আগে শুনেছেন হাবড়াতে একটা মহিলার তার স্বামী মারা যায় সৌদিতে। সেই সৌদির মহিলার স্বামীকে 2 মাস পরে মমতা ব্যানার্জির সঙ্গে আমাদের নেত্রী কাকুলিদি, আমাদের এমপি, সে যোগাযোগ করার পরে দিদি সেই মানে মৃতদেহটাকে তাদের পরিবারের হাতেও তুলে দেয়। এমনও তো অবস্থায় অনেক নিদান আছে বলার মতো। তো যাই হোক, আমাদের দলনেত্রী যাকেই ঠিক করবে সেই আমাদের এখানকার প্রার্থী হবেন।
আপনার লোকসভা নির্বাচনে মূল কি হাতিয়ার নিয়ে মানুষের দরবারে যাবেন, ভোট চাইতে?
মূল হাতিয়ার আপনি দেখলেন, বিজেপি সরকার, কেন্দ্র সরকার যে পরিমাণে বাংলার মানুষকে বঞ্চনা করে যাচ্ছে। আপনি দেখুন 100 দিনের টাকা যেটা লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 হলো, 100 দিনের যে টাকা সেটা বন্ধ করে রেখে দিয়েছিল দীর্ঘ এতদিন ধরে, এবং আবাস যোজনা ঘরের টাকাটা এখনও বন্ধ করে রেখেছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী তিনি সারা পশ্চিমবাংলার মানুষকে 100 দিনের কাজের টাকা, যে জব কার্ডের টাকা বাকি ছিল সেটা প্রত্যেকের অ্যাকাউন্টে উনি দেওয়ার ঘোষণা করেছিলেন। রীতিমতো সেই মতোভাবে প্রত্যেকের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে গেছে। এবং আগামী দিনে যাতে করে আবাস যোজনার ঘরের টাকাও দলনেত্রী দেওয়ার একটা পরিকল্পনা করেছেন, আশা করছি সেটাও আমরা গ্রাম বাংলার মানুষরা পাবো।
আজকে তো বড়া থেকে শুরু হলো, এরপরে কতগুলো দেয়াল লেখন হবে মনে হয় আপনার নেতৃত্বে?
আমাদের বলতে দেখুন, আমি ছোট জাগুলিয়া অঞ্চল সংখ্যালঘু সেলের সভাপতি। আমাদের এতে টোটাল ছোট জাগুলিয়া অঞ্চলে যতগুলো পার্ট আছে আমাদের সমস্ত পার্টেই হবে, 30টা আছে, 30টাতেই হবে। তো আজকে এখান দিয়ে শুরু হয়েছে, আগামী দিনে আমাদের প্রধান সাহেব, অঞ্চল সভাপতি, তাদের নির্দেশ অনুযায়ী আজকে তাদেরও আসার ছিল, কোনোভাবে একটা মিটিংয়ে তারা ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি। তো আগামী দিনে আমরা সবাই একত্রিত হয়ে 30টা পার্টি আমরা দেয়াল লেখন শুরু করব।
কি বার্তা থাকবে বিরোধীদের?
বিরোধীদের বার্তা দেওয়ার মতো কিছু নেই। দেখুন, উন্নয়নমূলক কাজ দেখে মানুষ জানে, বিরোধীরাও জেনে গেছে যে আমরা এই অপপ্রচার করব, কোনো কোনো নেতাদেরকে ইডি সিবিআই এর ভয় দেখাবো, মিথ্যাভাবে মানুষের নামে অপপ্রচার করব। এইটা মানুষজন, গ্রামের বাংলার মানুষ আমরা সবাই বুঝে গেছি, এবং বাংলার মানুষ তো সবাই বুঝে গেছে যে ইডি সিবিআই লাগিয়ে আজকে এইসবগুলো করে যাচ্ছে। তো বার্তা দেওয়ার মতো তারা কিছু রাখিনি, গ্রাম বাংলার মানুষ জেনে গেছে, আমাদের নতুন করে বার্তা কিছু দিতে হবে না।
নরেন্দ্র মোদী জনসভা থেকে বলেছে 42-এ 42 চাই, এবং অমিত শাহ বলেছে 36টা। সেখানে দাঁড়িয়ে
এখন নিশ্চয়ই তারা দুজনে কিছু ঠিক করতে পারেনি বলে কেউ 36 কেউ 42 বলে যাচ্ছে। এটুকু আপনাকে আমি বলতে পারি, বাংলায় 42-এ 42 তৃণমূল সরকারি এমপির সিট জিতবে এবং তারা সংসদে যাবে, আমরা আশা রাখি। আর এটাই আপনি দেখতে পাবেন যেদিন দলনেত্রী মানে প্রার্থী ঘোষণা করবে এবং যেদিন ভোটের দিন মানে আপনার গণনা শেষ হবে সেদিন জানতে পারবেন 42 আসনেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়ী হবে।
আপনার।
Bureau report, Bengal G news.